প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের 42 নম্বর আয়াত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এভাবে আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পড়বো ইনশাল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়মত লক্ষ্য করুন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মূল শব্দ হলো সাব্বাহা। সাব্বাহা মানে পবিত্রতা ঘোষণা করা। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন ভাই বোন আপনার জ্ঞাতাতে বলছি, এই একটি স্লাইড দেখেন, একটা স্লাইডের ভিতরে অনেক তথ্য রয়ে গেছে, যদি আপনারা চিন্তা করেন, গবেষণা করেন পাবেন। প্রথমে দেখেন বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। আমাদের ক্লাসের মূল বৈশিষ্ট্য হলো কালার কোড। কালার কোডের মাধ্যমে আমরা রেকগনাইজ করি, শনাক্ত করি কোনটা কোন ধরনের শব্দ। দেখুন ব্ল্যাক কালার হলো গিয়া নাউন SM গ্রুপের, পার্সোনাল প্রোনাউন হলো গিয়ে সবুজ colour green personal pronoun, possessive pronoun হলো রেড কালার, এই যে possessive pronoun red colour, fail বা ভার্ব হলো বেগুনি কালার, ফেল বা ভার্ব হলো বেগুনি কালার, আর হর্ব বা প্রিপোজিশন হলো আকাশি কালার বা সায়ান। এই হলো গিয়ে কালারের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি মূল শব্দ। তারপরে এই যে দেখেন আপনার ভার্বের রূপান্তর তা দেয়া আছে এখানে। চলুন শুরু করি। ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া মানে আর বা অ্যান্ড, সাব্বিহু তোমরা পবিত্রতা ঘোষণা করো, ইম্পারেটিভ ভার্ব। বুঝতে পেরেছেন ভাই? খেয়াল করুন, সাব্বাহা কাফফারা সে দূর করেছে, ক্রিয়ার 2 নম্বর ফর্মে যদি হয় কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে, তাহলে সাব্বাহা সে পবিত্রতা ঘোষণা করেছে, ইউ সাব্বিহু সে পবিত্র ঘোষণা করে বা করবে, আর সাব্বিহ পবিত্রতা ঘোষণা করো, সাব্বিহু তোমরা পবিত্রতা ঘোষণা করো, হলো ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক। ক্লিয়ার? কখন করবা? হু মানে তার, এ হু মানে কি ভাই? তার, তার মানে আল্লাহর, আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। বুকরাতাও ওয়া আসিলা, বুকরাতান হলো গিয়ে মর্নিং, আসিলা হলো সন্ধ্যা, সন্ধ্যায় এবং সকালে পবিত্রতা ঘোষণা করো। তার মানে কি ভাই? আপনি সকালে উঠে ফজরের নামাজে তাসবিহ করবেন, পবিত্রতা ঘোষণা করবেন, আর সারাদিন কিছু করবেন না, সন্দেহ করবেন, এটা অর্থ কি এটা? জি না, এটা হলো গিয়ে 24 আওয়ার্স, সকাল সন্ধ্যা। বুঝতে পেরেছেন? এই হোটেলটা ধরেন সকাল সন্ধ্যা খোলা থাকে, তার মানে কি ভাই, এই হোটেলে কি সকালে একবার খোলে আর সন্ধ্যা একবার খোলে তাই না? অর্থাৎ এই হোটেলটা সকাল সন্ধ্যা মানে সারাদিন খোলা থাকে। তো এইভাবে এরকম সকাল সন্ধ্যায় অর্থাৎ 24 আওয়ার্স আমাদেরকে পবিত্রতা আল্লাহর ঘোষণা করতে হবে সব সময়। যাই হোক প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনার নিশ্চয় মনে আছে, গত ক্লাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নবীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এই নিয়ে অনেক আলোচনা করেছেন এবং এর থেকে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। পরবর্তীতে 41 নম্বর আয়াতে আল্লাহ মুমিনদের উদ্দেশ্যে বলছেন যে হে মুমিন, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো আর পবিত্রতা ঘোষণা করো সকাল সন্ধ্যা, আমি 24 ঘন্টা করো। এই যে আসল কথা। যে আসল প্রিয় মোহতারাম, আমরা সকাল সন্ধ্যা না, 24 ঘন্টা আল্লাহকে আমরা স্মরণ করবো, আল্লাহর পবিত্রতা ঘোষণা করবো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সারা দিন বলবো সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এরকম ইনশাআল্লাহ। আমাদের জিহ্বায় যেন এই জিকিরটা সবসময় থাকে ভাই, আপনার উঠতে বসতে চলতে, এইচ অ্যান্ড এভরিহোয়ার। আল্লাহ আমাদের বোঝার এবং সেগুলো মানার তৌফিক দান করুন, আমিন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের Quran Edge ইসলামী সম্মেলন মিলন মেলা 2025 চূড়ান্ত পর্যায়ে আলহামদুলিল্লাহ সমস্ত আয়োজন প্রায় সম্পন্ন হয়েছে। আপনারা যারা নাম লিখিয়েছেন দোয়া করি আপনারা যেন সহি সালামতে আল্লাহর এই ডাকে ইসলামী সম্মেলনে আপনারা যোগ দিতে পারেন এবং এর থেকে অনেক ফায়দা হাসিল করতে পারেন, তথা এই মিলন মেলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করেন এবং যাবতীয় দুঃখ কষ্ট তথা বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করে দেন, এই সম্মেলনকে আল্লাহ সফল করে দেন, সেই দোয়া আমরা সবাই করি। আর প্রিয় মোহতারাম, আপনাদেরকে আমাদের এডিটররা হয়তো যোগাযোগ করতেছেন, আপনাদের রেজিস্ট্রেশন করা হয়ে গেছে বা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার তারা দিয়ে দেবে। আপনারা গেটে যখন আসবেন, এসে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বলবেন, ওই অনুযায়ী আপনাদের আইডি পাস দেওয়া হবে এবং সেই অনুযায়ী আমরা আমাদের প্রোগ্রামে জয়েন করতে পারবো ইনশাআল্লাহ। জি, এরপর যখন আল্লাহ বলছেন পরের আয়াতে, তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করে তোমাদেরকে অন্ধকার থেকে আলোয় আনার জন্য, আর তিনি মুমিনদের প্রতি অতীব দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহর কি সেই সম্পর্কে আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী, হুয়া মানে তিনি, আল্লাযী যিনি, তিনি যিনি। কত সুন্দর ভাষা দেখেন আল্লাহ বলতেছেন, আল্লাহর বাচনভঙ্গি।
কত সুন্দরভাবে বলতেছে, তিনি যিনি ইউসল্লি, ইউসল্লি দোয়া করে। এখন দেখেন প্রিয় মহতারাম, শব্দ হলো একটা, সল্লা। সল্লা মানে সে দোয়া করেছে। সলাত, আমরা যদি সলাত করি, আসলে সলাত মানে হলো আবিদের অর্থ দোয়া করা, সলাতের মধ্যে দোয়া। আর ইউসল্লি সে দোয়া করে, কে? হুয়াল্লাজি ইউসল্লি, তিনি দোয়া করেন। এখানে তিনি মানে আল্লাহ। তাই আল্লাহ যখন, আল্লাহর সাথে যখন এই সল্লা শব্দটা আসবে তখন আল্লাহ দোয়া করেন না, আল্লাহ কি করেন? অনুগ্রহ করেন। আলাইকুম তোমাদের প্রতি, আলা মানে জন্য বা আপন, প্রতি, কুম মানে তোমাদের। তা তোমাদের প্রতি আল্লাহ বা তিনি অনুগ্রহ করেন। আবার বলছি, সল্লা শব্দটা যখন আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তখন দোয়া করা হয় না, দোয়া করা হয় না, তখন হয় অনুগ্রহ করা। আর সেটা যখন মালাইকা ফেরেশতাদের সাথে সম্পৃক্ত হয় তখন ফেরেশতারা কিন্তু অনুগ্রহ করে না, ফেরেশতারা কি করেন? দোয়া করেন। আবার দেখেন তাবা, তওবা করা। এই তওবা করা মানে কি ভাই? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই তওবা যখন বান্দা করে তখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আর তওবা যখন আল্লাহ করেন বান্দার প্রতি তখন আল্লাহর প্রতি আল্লাহ বা ক্ষমা করে দেন। এই যে আসল কথা। শব্দ একটাই, কিন্তু আল্লাহর সাথে সম্পৃক্ত হলে অর্থ হবে একটা, বান্দার সাথে বা ফেরেশতাদের সম্পৃক্ত হলে অর্থ হবে আর একটা। তাহলে এখানে কি শিখলাম? তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন মানে ইউসল্লি করেন, আর কি করেন? ফেরেশতারা তোমাদের প্রতি দোয়া করেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ কি করেন? এই দোয়া করা বা অনুগ্রহ করার উদ্দেশ্যটা কি? ফেরেশতারা যে আমাদের জন্য দোয়া করেন বা আল্লাহ যে অনুগ্রহ করেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো লি মানে যেন বা যাতে বা জন্য, সো that, ইউখরিজাকুম, মূল শব্দ আখরাজা, আখরাজা মানে সে বের করে আনে, ইউখরিজু সে বের করে আনে বা আনবে, আখরাজা সে বের করেছে, আর ইউখরিজু সে বের করে আনে বা আনবে। আমি বের করে আনি উখরিজু, তুমি বের করে আনো তুখরিজু, সে বের করে আনে ইউখরিজু, আমরা বের করে আনি নুখরিজু, তোমরা তুখরিজু না, তারা ইউখরিজু না। ক্লিয়ার? জি। লি ইউখরিজাকুম, যেন তিনি তোমাদেরকে বের করে আনেন। কোত্থেকে? মিন মানে হতে বা থেকে, আজ-জুলুমাতি, জুলুমাত অন্ধকার থেকে, ডার্কনেস থেকে।
যেন তিনি তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আনেন, কোথায়? ইলা নূরে, আলোর দিকে। দেখেন প্রিয় মোহতারাম, এখানে মিন হরফে জার বলা হয়, আর ইলা এটাও হরফে জার। আর সাধারণত হরফে জারের পরে যে এসএম বা নাউনটা আসে, নাউনের শেষে জের হয়, নাউনের শেষে জের হয়, হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি দয়া করেন, অনুগ্রহ করেন, কারণ হলো মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসতে চাচ্ছেন। আর ফেরেশতারা দোয়া করেন কাদেরকে? মুমিনদের জন্য। ভাই আসুন, আমাদেরকে সত্যিকার অর্থে মুমিন হতে হবে। আমি বারবার বলি যে মুমিন হলো এমন একটা জিনিস, ইমান। ইমান শুধু মুখে বলে স্বীকার করা ইমান নয়, ইমান শুধু অন্তরে বিশ্বাস করলে এটা ইমান না, ইমান নয়। ইমান হলো মানার, বাস্তব প্রমাণ করার নামই হলো ইমান। ওয়াকানা, আর হলেন তিনি, বি মুমিনিনা, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বা টু, আল মুমিনিন মুমিনদের প্রতি, টু the মুমিন, রহিমা অতীব দয়ালু। আল্লাহ মুমিনদের জন্য একেবারে ছাড় দিয়ে দেয় সবকিছুতে, অতীব দয়ালু। তা আমাদেরকে ভাই সত্যিকার মুমিন হতে হবে। মুমিন যদি হতে পারি তাহলে আল্লাহর দয়া পাবো। আর যদি মুমিন না হয়ে আমরা তাগুতের অনুসরণ করি, আল্লাহর অবাধ্য হয়ে যাই, তাহলে কিন্তু হায় হায় ভাই আমাদের কোনো খবর থাকবে না, আমাদের কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এরপরে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলেন, যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম, আর তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন সম্মানজনক প্রতিদান। সুবহানাল্লাহ। এই আকাঙ্ক্ষা তো আমরা সবাই করতে পারি ভাই, এবং সেজন্য আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব আমাদের জান এবং মাল দিয়ে। জি, শব্দে শব্দে দেখুন, তাহিয়াতুহুম, তাহিয়াত মানে অভিবাদন, গ্রিটিংস, হুম মানে তাদের, হুম মানে কি ভাই? তাদের বা দেয়ার। পেয়েছেন পসেসিভ প্রোনাউন। তাহিয়াতুহুম তাদের অভিবাদন হবে, the greetings হবে, ইয়াউমা যেই দিন সেই দিন, ইয়ালকাউনাহু, ইয়ালকাউনাহু, লাকি থেকে ইয়ালকা, লাকি মানে সাক্ষাৎ, ইয়ালকাউ তারা সাক্ষাৎ করবে, ইয়ালকা সে করবে, আলকা আমি করব, তালকা তুমি, ইয়ালকা সে, ইয়ালকাউনা তারা যারা সাক্ষাৎ করবে, হু মানে তার, সেই দিন তারা যার সাক্ষাৎ করবে সেদিনকার কথা হবে সালাম, সালাম, শান্তি শান্তি, আসসালামু আলাইকুম। প্রিয় মোহতারাম, আহা, এই দিন কবে? এই দিনটা হলো সেই দিন, সেই কিয়ামতের দিন। সবাইকে সালাম দিবেন? জি না। সেদিন প্রিয় মোহতারাম জান্নাতে যখন যাবে মুমিনরা, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের অভিবাদন হবে, সালাম সালাম, শান্তি শান্তি। দুনিয়াতে তোমরা অনেক চেষ্টা করেছো, অনেক মুজাহাদা করেছো দিনের জন্য, জান দিয়েছো, মাল দিয়েছো অকাতরে, আজকে এই জান্নাতে প্রবেশ করো, তোমাদের জন্য সালাম সালাম শান্তি। আসুন আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাই। এই ব্যাপারে, এই আয়াতের ব্যাপারে অনেক মুফাসসির কেরাম বিভিন্ন মত দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে এটা মৃত্যুর সাথে সাথে যত মুমিনরা যখন মৃত্যু হয় তখনই আল্লাহর পক্ষ থেকে সালাম আসে। আবার কেউ কেউ বলেছেন যে বিভিন্ন মুফাসসির কেরাম যে জান্নাতে আল্লাহর পক্ষ থেকে, ফেরেশতার পক্ষ থেকে সালাম হবে, আবার মুমিনরা তখন সালাম দিবে। আসুন প্রিয় মোহতারাম, এই সালাম কথাটা, এই সালামের প্রচলন আমাদের সমাজে একদম উঠেই গেছে। আমরা সালাম দিতে চাই না। আগে মুরব্বী দেখলে, রাস্তায় দেখলে সালাম দেওয়া হতো। আজকালকার পোলাপান দেখেন মুরব্বীদেরকে সালাম দেয় না। তা আসুন আমাদের সন্তানদেরকে আমরা নিজেরা সালাম দিব, আমাদের সন্তানদেরকে সালামের প্রচলন করাবো ইনশাল্লাহ। ঘরে ঢুকবেন আপনি, ঘরের দরজা খুলবে, ছোট হোক বড় হোক যে হোক, সালাম দিবেন, সালাম দিবেন ভাই। এই সালামের চর্চা দুনিয়াতে করেন, কিয়ামতে তখন সালাম পাবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন ওয়াআদ্দা, ওয়া মানে আর, আআদ্দা, আআদ্দা মানে প্রস্তুত করেছেন, রেডি করেছেন, প্রিপেয়ার্ড করেছেন। আআদ্দা মানে সে প্রস্তুত করেছে, আদু মানে তারা প্রস্তুত করেছে। ক্লিয়ার? তা আদ্দা মানে third person singular, third person singular, সে প্রস্তুত করেছে, তিনি প্রস্তুত করে রেখেছেন। লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, লাহুম তাদের জন্য, লাহু তার জন্য, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আজরান, আজরান মানে প্রতিদান, করিমান সম্মানজনক প্রতিদান তোমার জন্য রাখছেন, জেনারাস রিওয়ার্ড যাকে বলা হয়, noble reward. And he has prepared for them a generous reward, noble reward, সম্মানজনক প্রতিদান ভাই আল্লাহ প্রস্তুত করে রাখছেন। তা আসুন সেই দিকে আমরা ধাবিত হই। এই শব্দটা দেখেন প্রিয় মোহতারাম, ক্রিয়া 4 নম্বর ফর্মে একটা রূপ আছে, একটা দল আছে, সেটা হলো আহাব্বা। আহাব্বা মানে সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে, আর ভালোবাসা হলো গিয়ে ইহবা। ঠিক তদ্রূপ আআদ্দা সে প্রস্তুত করে রেখেছে বা সে প্রস্তুত করেছে, ইউইদ্দু সে প্রস্তুত করে বা করবে। আর এটা হলো অ্যাক্টিভ ভয়েস। পেসিভ ভয়েসে যদি করেন, পেসিভ ভয়েসে কী নিয়ম ভাই? অতীতকালে অ্যাক্টিভ ভয়েসে জের জবর পেশ যাই থাকুক না কেন, প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের, প্রথমটা পেশ পরেরটা জের। তাহলে উইদ্দা মানে প্রস্তুত করা হয়েছে, আর বর্তমান ভবিষ্যৎকাল কি হবে ভাই? প্রথমটা পেশ এবং শেষের অক্ষর পূর্বের অক্ষর জবর হয়, কিন্তু এখানে এটাই জবর হয়ে গেছে, উ আদ্দু, উ আদ্দু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে বিধান করুন, আমিন আমিন। জি, আজকের ক্লাসের সব শেষে আল্লাহ বলছেন, দেখুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে নবী, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। শব্দে শব্দে দেখুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওহে নবী, ইন্না নিশ্চয়ই আমি, দেখেন ইন্না, না দেখেন নিশ্চয়ই আমাদের হওয়ার কথা ছিল, না মানে আমাদের, কিন্তু আমি হয়েছে, এই জন্য ইন্না আন্না লাকিন্না লাইতাল্লাহ আল্লাহ, ছয় বোন, ছয় বোন না, সিক্স সিস্টার, এই সিক্স সিস্টারের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে অর্থ দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। প্রিয় মোহতারাম, এই ব্যাপারে একটা কথা মনে পড়ে গেছে। আমাদের এক মোহতারাম যিনি কোরআনের নিবেদিত প্রাণ, সেই মোহতারাম আমাদের এই কোরআন 30তম পারা বেশ অনেকগুলো সংগ্রহ করে বিভিন্ন জায়গায় উনি প্রচার করেছেন, বিভিন্ন জায়গায় উনি বিলিয়েছেন। তো এক পর্যায়ে উনি একটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন যে কোনো এক মোহতারামের কাছে অনেক পৌঁছিয়েছেন, হয়তো কোনো এক প্রধান শিক্ষকের কাছে। তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ইন্না আন্না সম্পর্কে অর্থটা কিভাবে কি জানেন? তখন উনি অবলীলায় উত্তর দিয়েছেন যে ইন্না আন্না লাকিন্না লাইতাল্লাহ আল্লাহ, এরা ছয় বোন, সুন্দর মতো উত্তর দিয়েছেন। এবং ইন্না আন্না যখনই আসে তখনই পসেসিভ প্রোনাউন যদি হয় অর্থটা দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। তো আলহামদুলিল্লাহ, এছাড়াও অনেক প্রশ্ন ওনাকে করেছিলেন, উনি খুব সুন্দরভাবে আমাদের এই ক্লাসের আদলেই যেভাবে শিখেছেন সেভাবে উত্তর দিয়েছেন, ওনাকে অনেক প্রশংসা করেছে, অ্যাপ্রিসিয়েট করেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে আমাদের এই মেথডটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছেন যাতে আমরা কোরআন সহজে বুঝতে পারি। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছেন, তো যেহেতু যদি বুঝতে পেরে থাকেন তাহলে ভাই ধরে লেগে থাকেন, এটা তাহলে আসল পথ পেয়েছেন। আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমি আরসালনা, আমরা পাঠিয়েছি, আরসালা মানে সে পাঠিয়েছে, আরসালু তারা পাঠিয়েছে, আরসালতু আমি, আরসালতা তুমি, আরসালনা আমরা, নিশ্চয়ই আমরা পাঠিয়েছি। কা মানে তোমাকে, কা মানে তোমার বা তোমাকে। দেখেন কা মানে তোমার, কিন্তু তোমাকে কেন হলো? এই যে ভার্বের সাথে যখনই চলে আসলো, ফেল বা ভার্বের সাথে যখনই পসেসিভ প্রোনাউন আসে তখন তোমার হয়ে যায়, তোমাকে হয়ে যায়।
আর তোমাদের হয়ে যায় তোমাদেরকে, হু তার না হয়ে তাকে হয়ে যায়, আর হুম তাদের না হয়ে তাদেরকে হয়ে যায়। ক্লিয়ার? যখন ভার্বের সাথে আসে, জি এটা ভার্বের সাথে আসছে। তো হে রাসূল, হে নবী, তোমাকে আমরা পাঠিয়েছি শাহিদান, সাক্ষ্যদাতা হিসাবে। যেমন শাহিদা, সে সাক্ষ্য দিয়েছে, ইয়াশহাদু, সে সাক্ষ্য দেয় বা দিবে, আর যে সাক্ষ্য দেয় সাক্ষ্যদাতা তা কি বলা হয় ভাই? শাহিদ। ক্লিয়ার? জি। তা সাক্ষ্যদাতা হিসেবে পাঠিয়েছে। কিসের সাক্ষ্যদাতা ভাই? ওই যে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবেন। কি দিবেন? আল্লাহ তো বলে দিয়েছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, হে রব, আমার এই উম্মতরা কোরআনকে পরিত্যাজ্য করে রেখেছে, তারা কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, সে অনুযায়ী জীবনযাপন করে নাই, তাদের বিচার করো। এই নালিশ করবেন বা এই সাক্ষ্য দিবে। বুঝতে পেরেছেন? সাবধান হয়ে যাই। এরপর কি বলছেন আল্লাহ রাসূল সম্পর্কে? ওয়া মুবাশশিরা, বাশশারা, বাশশারা মানে সে সংবাদ দিয়েছে, ইউবাশশিরু সে সংবাদ দেয় বা দিবে, আর যে সংবাদ দেয় তাকে বলা হয় মুবাশশির। যে সংবাদ দিয়ে তাকে কি বলা হয় ভাই? মুবাশশির, মুবাশশিরান, সংবাদদাতা, সুসংবাদদাতা। কাদের জন্য? ইমানদারদের জন্য, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত এই বাণী আল্লাহ যেটা দিয়েছেন এটা তারা পড়েছে, বুঝেছে এবং সে অনুযায়ী জীবনযাপন করেছে, এদের জন্য সুসংবাদ কি? ওই যে সেই হামিমার সেজদা দেখেন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। অর্থাৎ নিশ্চয়ই যারা বলল আল্লাহ আমার রব এবং এর উপর তারা ইস্তেকাম থাকে, অটল অবিচল থাকে, অতঃপর তাদের উপরে ফেরেশতা নাজিল হয় আর তাদের জন্য সুসংবাদ হলো জান্নাত। আল্লাহ আসেন ভাই, আমরা কোরআনকে আঁকড়ে ধরে থাকি। আর ওয়া নাজিরা, এবং সতর্ককারী, অ্যান্ড ওয়ার্নার, কাফের মুশরিকদের জন্য ওয়ার্নার, সাবধান সাবধান হয়ে যাও, যদি কোরআন আল্লাহর হুকুম পালন না করো, অবাধ্য বান্দা হয়ে যাও, তাহলে যেন তোমাদের কিন্তু রয়েছে আযাব, কঠিন আযাব যা আল্লাহ প্রস্তুত করে গেছেন। এই সতর্ক করি আল্লাহ করে গিয়ে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন যে হে নবী, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। O Prophet, we have sent you as a witness and a bearer of good news and a warner. আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতগুলো বোঝার, মানার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।